Hello, I am Dr.Badal Majumdar, consultant physiotherapist from Kumarghat. তো দর্শকবৃন্দ, অনেক সময় বাড়িতে বয়স্ক মা বাবা বা ভাই বোন বা আশেপাশে অনেকজন লোক দেখবেন যে ব্যথা ও কোমর থেকে ব্যথা পা অবধি গড়াচ্ছে, বা উনি দেখবেন সঠিকভাবে হাঁটতে পারছেন না, তারপর দাঁড়াতে পারছেন না, বসলেও ব্যথা, মানে শুয়ে থাকলেও ব্যথা, ব্যথা মানে ব্যথা। তো এটাকে মেডিকেলি ভাষা বলা হয় সায়েটিক পেন। তো সায়েটিক পেন হলে আপনি অনেক সময় ঘাবড়ে যান বা কি করবেন বা বিভিন্ন ধরনের মাথার মধ্যে অনেক সময় অনেক চিন্তাধারা আসে। তো সায়েটিক পেন হলে আপনি ঘরে বসে আপনি একদম এক্সারসাইজের মাধ্যমে রিকভারি হবেন। তো আমার সামনে আছে একজন পেশেন্ট, তো উনি সাইটিকায় পেন নিয়ে ভুগছেন। তো উনি ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিচ্ছে, তো ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিচ্ছে প্লাস উনি এক্সারসাইজও করছে। তো কি এক্সারসাইজ করছে আপনারা ভালো করে দেখুন আর বাড়িতে আপনারা ফলো করুন। তো প্রথমত এক্সারসাইজ করতে হলে প্রথমত আপনি এভাবে লম্বা হয়ে আপনি একদম কমফোর্টেবল পজিশনে শুতে হবে এভাবে। আর আপনার যে পায়ে ব্যথা ওই পাটা আপনার অপোজিট পার উপরে আপনি উঠাতে পারবেন। যেমন আপনার ডান পায়ে ব্যথা হলে আপনার বাম পায়ের উপরে উঠাবেন, আর বাম পায়ে ব্যথা হলে আপনার ডান পায়ের উপরে উঠাবেন। তো আপনার ওনার ব্যথাটা হচ্ছে কি আপনার ডান পায়ে, তো উনি বাম হাঁটুর উপরে উঠাবেন। হাঁটুটা ভাঁজ করুন, এই হাঁটুটা। তারপরে ধীরে ধীরে করে আপনি এই পাওটা আস্তে আস্তে করে ধীরে ধীরে করে ওই অপোজিট হাঁটুর উপর উঠান, এভাবে উঠান। উঠানোর পরে আপনি ক্রস ওয়াইজ আপনি ডান হাঁটুটাকে আপনি বাম হাত দিয়ে এভাবে ক্রস ওয়াইজ টান দেবেন, এভাবে এভাবে চাপ দেবেন, এভাবে চাপ দিয়ে আপনি 15 সেকেন্ড অবধি হোল্ড করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। আপনি যদি একলা একলা এক্সারসাইজ নাও করতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো কারোর সাহায্য নিতে পারেন। তো কীভাবে আপনি সাহায্য নেবেন? তো বাড়িতে কেউ থাকলে আপনার বলবেন যে আপনার জাস্ট এভাবে একটু চাপ দেওয়ার জন্য, এভাবে এভাবে এভাবে, আর আপনি 15 সেকেন্ড অবধি হোল্ড করুন এভাবে এভাবে। আপনারা এই এক্সারসাইজটা আপনারা দিনে দুবেলা করবেন, সকালেও করবেন আর ইভিনিংও করতে পারেন। প্রত্যেকটা এক্সারসাইজ আপনার 10 বার করে করবেন। আর যে হোল্ডিং টাইমটা আপনার এটা 15 সেকেন্ড অবধি আপনি হোল্ড করে রাখবেন এভাবে। এভাবে রেগুলারলি এক্সারসাইজ করলে আপনি সাইটিকা পেন থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। নমস্কার, thank you.